কি বলে শুনেন। অনেকদিন পরে স্বীকার করছে যে তাদের দলের দুর্দশা তাদের কারণে। শুনেন কি বলে।
আমরা যখন একুশে হলের দিকে তাকাই, মুক্তিযুদ্ধের একটা হলের নাম, সেই হলে যখন আমরা দেখি স্বাধীনতার পরাজিত শক্তিরা বিজয়ী লাভ করে, আমরা ধিক্কার জানাই নিজেকে, ধিক্কার জানাই আমাদের সেই দলকে যারা কিনা চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে আছে, যারা কিন্তু ঘুমাই আছে যে আমাদের ভালো কাজ করতে হবে। এই ভালো কাজ আমরা করতে না পারলে জাতীয় নির্বাচনে আবার ষড়যন্ত্রের মধ্যে আমাদের পড়তে হবে।
সব কিছু বুঝেন, তারপরেও বদমাইশি করেন। ঠিক আছে, নিজেদের দলের জন্য নিজেরাই এক কাওয়ালা বাঁশ রেডি করে রাখেন, এটাই সত্য কথা। আপনাদের দলের জন্য আপনারা নিজেরাই বাঁশ রেডি করে রাখেন। এই যে কথাটা বললেন যে মুক্তিযোদ্ধা হলে সেখানেও স্বাধীনতার বিরুদ্ধে যারা ছিল সেই রাজাকাররা বিজয় অর্জন করছে, তাহলে যে মেধাবী শিক্ষার্থীরা, বাংলাদেশের সবচাইতে মেধাবী যারা ইয়ং জেনারেশন বা প্রবাসীরাও যাদের সমর্থন করে ভালো কাজ দেখে, তারা সবাই রাজাকার। এই সমস্ত কথা বলা বন্ধ করেন।